শর্ট করে বলি, আমি আগে একদিন খুব ডিটেলে বলেছিলাম, আমি শর্ট করে বলি। আমাদের সামিট কালকে থেকে শুরু হচ্ছে। কালকে আমাদের বেশ কয়েকটা, দুইটা ট্র্যাকে আসলে জিনিসপত্র আগাবে। প্রথম ট্র্যাকটা হচ্ছে যে আমরা প্রায় 60 জনের বেশি উদ্যোক্তাকে নিয়ে আমাদের একটা ফ্লাইট, স্পেশাল ফ্লাইট, সেটা যাবে চট্টগ্রামে। সেখান থেকে আমরা কোরিয়ান ইপিজেড এবং মিরসরাইতে আমাদের যে ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন আছে, এই দুইটা আমাদেরকে ভিজিট করিয়ে রাতের বেলা আবার ফেরত নিয়ে আসবো। এনারা হচ্ছেন সেই সব উদ্যোক্তা যারা মনে করছেন যে ওনাদের একটা ফ্যাক্টরি সেট আপ করতে হবে, ওনাদের আসলে জায়গা জমি লাগবে, ওনাদেরকে দেখতে হবে যে কি ধরনের সাপোর্ট সিস্টেম আমরা তৈরি করতে পারি। আর ইন প্যারালাল কালকে আমাদের ইন্টারকন্টিনেন্টালে স্টার্ট আপ কানেক্ট নামে একটা সারাদিনের প্রোগ্রাম আছে। সেখানে আসলে যেগুলো আর্লি স্টেজ স্টার্ট আপ এবং যেসব ভেঞ্চার ক্যাপিটালিস্ট আসছেন তাদেরকে একটা কংগ্রিগেশন করানো হবে। বেশ কিছু ম্যাচ মেকিং ইভেন্ট হবে, নেটওয়ার্কিং হবে, কিছু প্যানেল হবে, সব মিলিয়ে টিলিয়ে কালকে সারা দিনটা হচ্ছে আসলে ঢাকা শহরে হচ্ছে সারা দিনটা স্টার্ট আপদেরকে ফোকাস করে করা। 8 তারিখে সকালে আমরা সারাদিন পাঠাচ্ছি হচ্ছে আমাদের ইনভেস্টারদেরকে নারায়ণগঞ্জে 2500-এ, যেখানে জাপানিজ ইকোনমিক জোন আছে। সেম আইডিয়া, ওনারা ফিজিক্যালি দেখবেন, ওখানে ফ্যাক্টরি ওনার যারা আছেন, যারা অলরেডি অপারেশনসে আছেন, তাদের সাথে কথা বলবেন, ভিজিট করবেন, বোঝার চেষ্টা করবেন যে what is on offer. So এটা হচ্ছে আমাদের 8 তারিখে প্রথম হাফে। সেকেন্ড হাফে আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কিছু এঙ্গেজমেন্ট আছে এবং আইএলওর সাথে কিছু এঙ্গেজমেন্ট আছে, সেগুলো আপনারা যারা আসবেন সেদিন আমরা আরো ডিটেলে ডিসকাস করবো। ওনারা এফডিআই রিলেটেড আমাদের কিছু ফার্দার এঙ্গেজমেন্ট এবং ফিউচার প্রমিস, যেগুলো আমরা ওনাদের সাথে কিভাবে আমাদের ওভারঅল বিনিয়োগ ব্যবস্থাকে এবং ইনভেস্টমেন্ট ক্লাইমেটকে ইমপ্রুভ করতে পারি, এসব ব্যাপারে ওনাদের সাথে আমাদের কিছু চুক্তি স্বাক্ষরিত হবে। 9 তারিখ আমাদের মেইন ইভেন্ট ডে। 9 তারিখে সারাদিনের প্রোগ্রাম খুবই বিজি। একই সাথে উদ্বোধনী অনুষ্ঠানটি ছাড়া 10টা থেকে 11:30টা পর্যন্ত বাকি সারাদিন আসলে মাল্টিপল প্রোগ্রামস চলবে, 3-4টা প্রোগ্রাম প্যারালালি চলতে থাকবে। তো উদ্বোধনী অনুষ্ঠানে আমি যেটা বললাম যে আমাদের চিফ অ্যাডভাইজার আসবেন এবং ওখানে আমরা কিছু অ্যাওয়ার্ডস দিব, একই সাথে কিছু বিদেশি বিনিয়োগকারীর কথা শুনবো এবং সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করব যে আর কি করতে পারলে আমাদের বাংলাদেশ will become their preferred destination. তারপরে আমরা একটা ছোট্ট ইউথ অন্টারপ্রেনারশিপের একটা ফেয়ারের মতো করেছি, একটা কনক্লেভের মতো করা হয়েছে। ওখানে আমাদের প্রধান উপদেষ্টা গিয়ে কিছু আর্লি স্টেজ কোম্পানিদের সাথে কথা বলবেন, ওটা আমাদের ইন্টারকন্টিনেন্টালের ভিতরেই হবে বলে উনি ওখান থেকে চলে যাবেন। আর আমরা এটার ফলো অন হিসেবে রিনিউয়েবল এনার্জির ওই দিনের হচ্ছে ব্রেকআউটের মেইন ইস্যু, সো সেদিন সেকেন্ড হাফে রিনিউয়েবল এনার্জি নিয়ে কথাবার্তা হবে, বেশ কয়েকটা এমওইউ সাইন হবে, বেশ কয়েকটি কোম্পানি যারা ইনভেস্টমেন্ট প্রমিস করবেন তাদের সাথে আমাদের কিছু এমওইউ সাইন হবে, সেগুলো আমরা সব ওই 9 তারিখে করব। আর প্রধান উপদেষ্টা যদিও ওনার রেসিডেন্সে ফেরত যাবেন, কিন্তু যারা একেবারেই খুব সিনিয়র অফিসিয়াল আসছেন, যারা একেবারে যেরকম আমি কিছু এক্সাম্পল দিয়েছি আপনাদের কিছুক্ষণ আগে, তাদের সাথে উনি বাইল্যাটারালি বসবেন ওনার রেসিডেন্সে। So investment specific discussion bilaterally ওনার সাথে ওনাদের কিছু হবে। আপনারা সবসময় দেখেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা ইনভেস্টমেন্টের ব্যাপারে খুবই প্যাশনেট। তো উনি নিজেই চেয়েছিলেন যে যারা বড় উদ্যোক্তা আসবেন তাদের সাথে উনি যাতে বাইল্যাটারালি আলাদা করে বসতে পারেন এবং তাদের পয়েন্ট অফ ভিউটা জানতে পারেন। সো ফর এক্সাম্পল, জার্মান একটা ডেলিগেশন আসবে, সেই জার্মান ডেলিগেশনের সাথে উনি আলাদা করে বসবেন, কোরিয়ানদের সাথে উনি আলাদা করে বসবেন, চাইনিজদের সাথে উনি আলাদা করে বসবেন, because প্রত্যেকটা গ্রুপের আবার ডিফারেন্ট ডিফারেন্ট এক্সপেকটেশন আছে বাংলাদেশের কাছ থেকে। আর 10 তারিখ will be a continuation of এই আমাদের ব্রেকআউটগুলো, যেখানে আমি বাকি যেগুলোর কথা বলেছি সেই কয়েকটা ব্রেকআউট হবে, আরও কিছু এমওইউ সাইনিং হবে। আর এই সব কিছুর মাঝখানে 9 তারিখ সন্ধ্যায় একটা প্লাগ আছে আমাদের, সেই প্লাগটা হচ্ছে আমাদের cultural journey, Bangladesh through a different lens। এই প্রোগ্রামটার ব্যাপারে আমি পার্সোনালি খুবই এক্সাইটেড। আমার ধারণা যে বাংলাদেশের যে আমাদের পার্সোনাল যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটিটাকে এক্সপ্রেস করার জন্য খুব সুন্দর করে আমরা একটা প্রোগ্রাম দাঁড় করাতে সক্ষম হয়েছি মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্সের সাথে। সেখানে আমরা যেটা করার চেষ্টা করছি যে একজন ক্লাসিক ব্যবসায়ীর পক্ষ থেকে তো বাংলাদেশকে দেখা একরকম, কিন্তু যারা ব্যবসায়ী এই ইনভেস্টমেন্ট কমিউনিটির বাইরে, ফর এক্সাম্পল যে একজন ফটোগ্রাফার, যে একজন মিউজিশিয়ান, যে একজন ফুটবল প্লেয়ার, তারা বাংলাদেশকে কিভাবে দেখেন, তারা বাংলাদেশের মানুষের আইডেন্টিটিকে কিভাবে দেখেন, যে একজন মিউজিশিয়ান সে কিভাবে দেখেন। সো বাংলাদেশের যে ওভারঅল পিকচারটা, বাংলাদেশি একটা মানুষকে যদি চোখ বন্ধ করে এই ইনভেস্টর যখন ফেরত যাবেন, উনি যখন চোখ বন্ধ করে বাংলাদেশি একজন স্টাফ মেম্বারের কথা চিন্তা করবেন, উনি মনে করবেন যে উনি বাংলাদেশে একটা অফিস দিচ্ছেন, সেখানে কান্ট্রি ম্যানেজার দেখতে কিরকম হবে, সে কি খায়, সে কি করতে চায়, সে কি পছন্দ করে, এই পুরো ভিউটা তাদেরকে আসলে আমাদেরকে দিতে হবে।